Kamala Harris কে প্রার্থী করায় ডেমোক্রেট শিবির যখন চনমনে, তখনই মার্কিন ভোটের রাজনীতিতে নতুন মোড় যোগ করেন Robert F Kennedy junior. দীর্ঘদিন ডেমোক্রেট শিবিরে কাটালেও ঘোষণা দেন স্বতন্ত্র প্রার্থী হওয়ার। মার্কিন নির্বাচন ঘিরে নাটকীয়তার এখানেই শেষ নয়। শুক্রবার কেনেডি জুনিয়রের নতুন ঘোষণা ভোটের হিসাব নিকাশ অনেকটাই বদলে দেওয়ার মতো। নিজের প্রার্থিতা প্রত্যাহার করে জুনিয়র কেনেডি সমর্থন দিয়েছেন কামালার প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে।
Pesticides in our food.
একই দিন সত্তর বছর বয়সী কেনেডি জুনিয়র অ্যারিজোনায় যোগ দেন ট্রাম্পের নির্বাচনী সমাবেশেও। রাজনীতি বিশ্লেষকদের ধারণা, মার্কিন রাজনীতিতে কেনেডি পরম্পরার কাউকে নিজের পক্ষে পাওয়ায় ভোটের পাল্লা কিছুটা হলেও ভারী হলো ট্রাম্পের। যদিও বিভিন্ন জরিপে বলা হচ্ছে ট্রাম্পের চেয়ে এখনও জনপ্রিয়তায় এগিয়ে আছেন কামালা।
A president who's going to protect America's freedoms.
নির্বাচনের বাকি আর দশ সপ্তাহ। এর আগেই জুনিয়র কেনেডির রিপাবলিকান শিবিরকে সমর্থনের সিদ্ধান্ত অভূতপূর্ব ও বুদ্ধিদীপ্ত বলে উল্লেখ করেছেন ট্রাম্প।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
He is a great person. I've known him for so long, for the past sixteen months. Robert F. Kennedy Junior His candidacy has inspired millions and millions of Americans, raised critical issues that have been too long ignored in this country.
Trump স্বাগত জানালেও বেজায় চটেছেন কেনেডি জুনিয়রের বোন কেরি কেনেডি। ট্রাম্পকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডি ও তার পারিবারিক আদর্শের প্রতি বিশ্বাসঘাতকতা বলেও মন্তব্য করেছেন Kerry.
I mean, I was talking to an R F K supporter that was standing next to me, came over here for the rally, and he said,
Raisa Jannat, সময় সংবাদ।